জমা জলের সমস্যা নিরসনে 1.5 কোটি টাকা মঞ্জুর হলো সোনাই রোড এলাকার প্রথম লিংক রোডে। আজ রবিবার সেই কাজের ফলক উন্মোচন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
ফলক, ঠিক আছে।
দীর্ঘদিন থেকে জমা জলের সমস্যায় ভুগছেন সোনাই রোড এলাকার প্রথম লিংক রোডের বাসিন্দারা। এবার সেই সমস্যা নিরসনের জন্য বহু আন্দোলনও করেছেন এলাকাবাসী। আর সেই সমস্যার সমাধানে এবার 1.5 কোটি টাকার কাজের ফলক উন্মোচন হলো আজ। এই উপলক্ষে শ্রীপল্লী ডেভেলপমেন্ট কমিটির সভাপতি দীপায়ন পাল চৌধুরীর পৌরোহিত্যে এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, যে আশা ভরসা নিয়ে শিলচরের মানুষ বিধায়ক বানিয়েছেন, তাদের নির্দেশিত পথে চলে উন্নয়নমূলক কাজে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। তিনি আশা ব্যক্ত করেছেন, এই ড্রেনটি নির্মাণ হলে লিংক রোড এলাকায় জমা জলের সমস্যার সমাধান হবে। তিনি আরো জানান, আগামী বর্ষা শিলচর শহরকে জমা জলের সমস্যার অনেক অংশের সমাধান করা সম্ভব হবে। 2026 সালের মার্চের মধ্যে অসম্পূর্ণ কাজ পুরো হয়ে যাবে বলে আশা ব্যক্ত করেছেন বিধায়ক। পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ কাজে উৎসাহ দেওয়ার জন্য জনসাধারণের কাছে ধন্যবাদ জানিয়েছেন। ড্রেনের কাজ যাতে দ্রুত সম্পন্ন হয়, তার জন্য বরাদপ্রাপ্ত ঠিকাদারের প্রতি আবেদন রাখেন। শিলচর শহরে বিভিন্ন স্থানে জল নিষ্কাশনের জন্য ড্রেনের কাজ দ্রুত গতিতে চলছে বলেও জানিয়েছেন তিনি।
এসডিও সাহেব, আমরা সবাই বেরিয়েছিলাম রাইটসকে নিয়ে। আমরা একটা নতুন প্রপোজাল আমি দিয়েছি যে সেটা অন্ততপক্ষে রাঙ্গিরখাড়ির যে স্ট্যাচুটা রয়েছে, সেই স্ট্যাচুর পর এসে সেটা ল্যান্ডিং হয়ে যাওয়ার কথা ছিল, এখন পর্যন্ত শেষ। আমি ওনাদেরকে বলেছি যে এটাকে এক্সটেন্ড করে up to BT college যদি আমরা করতে পারি, তাহলে এই লিংক রোডের এরিয়াটাও আর আমাদের যে ন্যাশনাল হাইওয়ে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমরা ক্রস করে গিয়ে ল্যান্ডিংটা করলে ভালো হয়। অ্যাকর্ডিংলি সেটার কাজ শুরু হয়েছে, প্রপোজালে আসবে। ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যেটা ল্যান্ডিংটা হবে, আপনারা শুনলে খুশি হবেন, এটাও প্রায় সাউথ পয়েন্টের সামনে গিয়ে মোটামুটিভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সাউথ পয়েন্টের সামনে গিয়ে ল্যান্ডিং হবে। সেখানে উঠার ব্যবস্থা, নামার ব্যবস্থা দুটাই থাকবে। না এখানে শুধু উঠার ব্যবস্থা, নামার ব্যবস্থা নেই, না, নামার উঠার ব্যবস্থা আছে। অর্থাৎ মেডিকেল থেকে যারা আসবেন তারা গিয়ে বাঁ দিকে ওইদিকে নামবেন, আবার ওদিক থেকে উঠে যারা রাঙ্গিরখাড়ি আসতে চান ওদিকটা চলে যেতে পারবেন। এইভাবে অম্বিকাপট্টি পয়েন্ট, ওইখানেও তারা চেষ্টা করেছিলেন যে ইসকনের যে রাস্তাটা চলে যায় সেখানে ল্যান্ডিংটাকে করার জন্য। আমি তাদেরকে সাজেশন দিয়েছি, এখানে না, আমরা এভিকশন করার পর রাস্তা অনেক বড় হয়েছে, তো সুভাষনগরের যে পয়েন্টটা রয়েছে সেখানে গিয়ে আমি তাদেরকে অনুরোধ করেছি, ওইখানে ল্যান্ডিং করলে আমরা up and down দুটাই পাবো, অর্থাৎ উঠতেও পারবো, নামতেও পারবো।
তো এইভাবে করে একটা একটা বিষয়কে গুরুত্ব দিয়ে স্টাডি করে এই কাজগুলোকে বিধায়ক হওয়ার পর থেকে আমরা একটা টিম ওয়ার্ক করার চেষ্টা করছি, যার জন্য বস্তুতপক্ষে আপনাদের সকলের সহযোগিতায় আজকে এতদূর দূর কাজ এগিয়েছে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।